Good morning, Amader Dinratriর নতুন আরেকটি ভ্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। সকাল সকাল চলে এসেছি ছাদে, আর কি সুন্দর একটা উপহার! আমার ছাদ বাগানে সব থেকে সুন্দর ফুল আজকে ফুটেছে। এই অ্যাডেনিয়াম গাছটা বছরখানেকের একটু বেশি হবে আমাদের বাড়িতে এসেছে। এবছর সব থেকে বড় ফুল হয়েছে, ভীষণ খুশি আমি। এরকম ফুল হলে তো মনটা ভালো হয়ে যায়, তাই না? আর মোরগ ফুলের গাছটা দেখতে পেলেন? ও না এমনি এমনিই হয়েছে অন্য একটা টবের মধ্যে। আমরা প্রথমে বুঝতে পারিনি যেটা কী গাছ, প্রথমে ভেবেছি ডাঁটা শাকের গাছ। উত্তমকে বললাম ফেলে দিয়ে কাজ নেই, অন্য একটা টবে পুঁতে দিই, কিছুদিন পরেই বুঝতে পারবো ও ফুলের গাছ না এমনি শাক পাতার গাছ। তো এখন দেখছি মোরগ ফুল হয়েছে। আপনারা এই ফুলকে কি বলেন আমি জানি না। এখন চলে এসেছি নিচে, উত্তমকে খেতে দিয়েছিলাম, ওর খাওয়া দাওয়া হয়ে গেছে। নাড়ু খেতে চেয়েছিল, দিয়ে ভুলে গেছে। বললাম না খেয়েই যাও, খেতে যখন চেয়েছো অফিস যাওয়ার আগে একটু মুখে দিয়ে দিলাম। আজ একটু দেরিতে বেরোচ্ছে, এখন বাজে 9টা, মিস্ত্রিরাও চলে এসেছে।
সন্ধ্যের মধ্যে চলে আসবে।
সন্ধেবেলায় আমাদের একটা প্ল্যান আছে, সেই জন্যই বললাম যতটা সম্ভব যদি তাড়াতাড়ি ও বাড়ি ফিরে আসে। আর কালার হয়ে যাওয়ার পরে আপনাদেরকে তো দেখাইনি, এই পাশের দেওয়ালটা কমপ্লিট হয়েছে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। দেখুন তো কেমন লাগছে। আর এই ঝুল বারান্দার গ্রিলগুলো আপনাদের কেন দেখালাম বলুন তো? এই যে ফুলগুলো কি বাই কালার করবো, মানে অ্যাশ দেবো বা অন্য কালার দেবো, না এই হোয়াইটই থাকবে? আমার মনে হচ্ছে হোয়াইট থাকলেই বেশি ভালো লাগবে। যাই হোক, আপনারা একটু কমেন্টে জানাবেন। আর এই দুজন তো আমার বাড়িতে নতুন অতিথি, এসে এসে ঘরের মধ্যে এনারা প্রবেশ করেছেন, বাইরে থাকতে পারছেন না কারণ কালার হচ্ছে, পাতাগুলো নষ্ট হয়ে যাবে। আর আমার বাড়িতে যে মিস্ত্রি দাদারা কাজ করছেন ভীষণ ভালো, মানে কোনো ফাঁকিবাজি ব্যাপারটা নেই। আমরা সবসময় ভাবি না যে একটু যত্ন করে কাজ করলে ভালো হয়, খুব যত্ন করে কাজ করেন। কোথাও এক দু ফোঁটা কালার পড়ে গেলে সাথে সাথে পরিষ্কার করে দেন, খুবই ভালো। আর সকালবেলা উঠে আমাদের দুজনের বড় একটা কাজ আমরা সেরে নিয়েছি, সেটা হলো এই ঠাকুরের সব বাসন কোনো রকমে মেজে রেখেছি, কারণ আমার তো ধুম জ্বর এসেছে, এখনও কমেনি। গলার ভয়েস শুনে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন, জানি না কবে ঠিক হবে। ঠান্ডাও লেগেছে ভীষণ, গলা ব্যথা প্রচণ্ড।
যাই হোক, আমি তাও স্নান করে নিয়েছি, পুজো দেওয়াও হয়ে গেছে। আর ওদিকে একটু সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি। আর গতকালকের মানে লক্ষ্মী পুজোর বেশ কিছু তরি তরকারি ছিল, সেগুলো ফ্রিজে দিয়ে দিয়েছিলাম, সেটাই গরম করে খেয়ে নেব। একার জন্য রান্না করতে ইচ্ছে করছে না। এই ডেকোরেশনটা আজকেই একটু মন ভরে দেখে নিচ্ছি, কারণ কাল থেকে আর থাকবে না, কাল খুলে দেবো সব। স্নান করে ভাত বসিয়ে দিয়েছিলাম, তারপরে পুজো দিয়েছি। এখন দেখছি ভাতটা ফুটে গেছে, আর বেশিক্ষণ লাগবে না, প্রায় হয়েই এলো। ভাতটা যতক্ষণে হচ্ছে ততক্ষণ আপনাদের সাথে কয়েকটা বিষয় শেয়ার করে নিই। এবছরের লক্ষ্মী পুজো আমার বাড়িতে 5 বছর পূর্ণ হলো। অর্থাৎ আমি বিয়ে হয়ে আসার পরে আমি একা পুজো করছি 5 বছর হলো। তো সেই জন্যেই একটু ডেকোরেশনটা বড় করে মানে সুন্দর করে করা। আপনারা গত বছরের ভিডিও যদি চেক করেন আমার চ্যানেলে দেখতে পাবেন, এত সুন্দর করে আমি সাজাতে পারিনি গত বছর, মানে আইডিয়াটাও ছিল না। তো এবছর ইচ্ছে ছিল একটু ভালো করে করার, তো আমি জানি না কতটা কি করতে পেরেছি, তবে আমি নিজে ভীষণ খুশি। আর এই সময় মা থাকলে আনন্দটা দ্বিগুণ হয়ে যেত। প্রথমে ভেবেছিলাম যে ভোগ রান্না করার পরে একটু সুন্দর করে সাজবো, গয়নাগাটি পরবো, একটা সিল্কের শাড়ি পরবো, সুন্দর করে নিজেও তৈরি হব। কিন্তু ঠাকুরমশাই এত তাড়াহুড়ো করছিলেন যে আমি আর সময় পাইনি। আর আমার শরীর বেলা যত বাড়ছিল তত আর কি ডাউন হচ্ছিল, তত শরীরটা বেশি খারাপ করছিল। দিয়ে সেই জন্য আমার আর ইচ্ছেও করছিল না। নাহলে লক্ষ্মী পুজোতে বাড়ির যারা আর কি কর্ত্রী থাকেন, গৃহিণীরা, খুব সুন্দর করে নিজেকেও কিন্তু তৈরি করেন। আমার পক্ষে সেটা সম্ভব হয়ে ওঠেনি। আসলে দুর্গাপুজোর এত একটা ধকল যায়, তারপরে পরেই এই লক্ষ্মী পুজোটা, তার আগে সমস্ত কিছু জোগাড়জান্তি করা, এই সমস্ত মিলিয়ে এত ক্লান্ত হয়ে যায় প্রথম থেকেই যে শরীর আর সাথ দেয় না। আসলে কি বলুন তো, যারা ওয়ার্কিং আর তারপরে যদি তাদের হেল্পিং হ্যান্ড না থাকে তাহলে তাদের সমস্যাটা অনেক বেশি। মানে 9টা 6টা ডিউটি আমার, সকাল 9:30টায় ট্রেন, মানে 9:40-এর ট্রেন, 9টার মধ্যে সব কিছু আমাকে কমপ্লিট করে নিতে হয়। তো 9টা থেকেই আমি যদি ধরি আমার জার্নিটা এবং 6টায় বাড়ি ঢুকি, এই 9টা 6টা ডিউটি করার পরে বাড়ি এসে বাড়ির সবটা করার পরে তারপরে যে ছুটির দিনগুলো থাকে সেই দিনগুলোতে নানান রকমের কাজ থাকে, বাড়ি পরিষ্কার, জামাকাপড় পরিষ্কার, সমস্ত কিছু, মানে সব সময় আপনার ব্যস্ততা থেকেই যায়। তারপরে আমার এই প্যাশান, এই ভ্লগিং, এইগুলো তো রয়েইছে, এগুলোকে আমি বাদই রাখছি। আর পুজোর আগে আগে পুরো বাড়ি পরিষ্কার, শপিং, মানে প্রত্যেকটা ছুটি, মানে 2 ঘন্টা টাইম পেয়েছি তো সেই 2 ঘন্টাও আমাকে কাজে লাগিয়ে দিতে হয়েছে, মানে নাহলে তো এইগুলো আগে থেকে প্রিপারেশন না নিলে সম্ভব নয়। আর এই সমস্ত করতে করতেই দুর্গাপুজো চলে আসে। তারপরে পুজোর সময় যেটা হয় ভীষণ ব্যস্ততা, সারা রাত ধরে ঠাকুর দেখা, সারা দিন ধরে ভ্লগ তৈরি করা আর সেগুলোকে রেডি করে আপলোড করা, আমার রেস্টই হয়নি। আর এইগুলো থেকে মানে একটু রেহাই পেতে না পেতেই লক্ষ্মী পুজো। তো শরীর কি করে দেবে বলুন, এটা তো যন্ত্র নয়। যাই হোক, এত কিছু গল্প করতে করতে আমার দুপুরের খাওয়া হয়ে গেল। মাঝে মধ্যে নিজের ওপরে নিজের ভীষণ রাগ হয় যে প্রিয়াঙ্কি তুই এত কেন বিজি থাকিস সব সময়, একটু তো ছুটি নিতে পারিস। চাইলে নিতেই পারি, কিন্তু না, ওই দুদিন ছুটি নেওয়ার পরে আবার মন খারাপ করে যে না, ব্যস্ত থাকাই ভালো। ওপরে এসেছি এখন, মিস্ত্রি দাদারা কি কাজ করছে একটু তদারকি করে নিতেই হয়। ওনাদেরকে কোথায় কিভাবে করবেন না করবেন একটু গাইড না করলে হয় না, নিজের মনের মতন করে কাজটা আর কি বুঝে নেওয়া আর কি। আমি তো একটু খুঁতখুঁতে আছি, আপনারা নিশ্চয়ই বুঝতেই পারেন যে সব কিছু একদম ঠিকঠাক সুন্দর পরিপাটি চাই, কোথাও রং যেন একটু এদিক থেকে ওদিক না লেগে থাকে, পাইপের গায়ে কোথাও রং লেগে আছে ওনাদেরকে ডেকে দেখিয়ে সেগুলোকে মুছিয়ে নেওয়া, এই সমস্ত কিছু। যাই হোক, কিন্তু ওনারা ভীষণ ভালো, একবারের জন্য রেগে যান না, অসম্ভব ধৈর্য ওনাদের। আর এই প্রচণ্ড রোদের মধ্যে কীভাবে যে কাজ করছেন আমি অবাক হয়ে যাই। আমি 5 মিনিটের জন্য ছাদে আসি, আমার যেন গা হাত পা জ্বালা করে। তো আমি ছাদটাকে ওনাদেরকে বলেছিলাম ঘষে পুরো পরিষ্কার করে ক্লিন করে দিতে, তো ওনারা খুব সুন্দর করে পরিষ্কার করে দিচ্ছেন। আর এই দেখুন, গ্রিলটা ছিল আগে আমাদের কালো, এখন হয়ে গেছে সাদা। যাই হোক, এই অবেলা করে আসছে আবার গ্রিলের মিস্ত্রিরা। তার কারণ এই যে বাঁশের মই বেয়ে ওরা রং করছে, এই মইটাকেই কাজে লাগবে গ্রিলের মিস্ত্রিদের। কেন কি সে বিষয়ে আপনাদেরকে ডিটেলসে বলছি। দুর্গাপুজোর প্রায় টানা এক মাস ছুটি আমরা পেয়ে থাকি, তো এই ছুটিটাকে সম্পূর্ণভাবে কাজে লাগাতে চাইছি। আর এবারের যে লম্বা বর্ষাকাল, বর্ষা কিছুতেই যাচ্ছে না, তার জন্য বাড়ির অবস্থা ভীষণই খারাপ। তো এসির এই আউটডোর ইউনিটটা বহুদিন ধরে অবহেলায় রয়েছে, তার উপর একটা শেড দেওয়ার ইচ্ছে ছিল। তো বহুদিন ধরে বলার পরে আজকে তারা এসেছেন, এসে ওটা ঠিক করে দিচ্ছেন। তো সব কাজ একবারে করিয়ে নিচ্ছি। এখন সন্ধ্যা হয়ে গেছে। আউটডোর ইউনিটের ওই মিস্ত্রি দাদারা এখনও কাজ করছেন বাইরে, আর রং মিস্ত্রি দাদারা তো চলে গেলেন। তো আমি সন্ধ্যা দিচ্ছি। আপনারা অনেকেই এই লোগানের ডিটেলস চেয়েছেন আমার কাছে, আমি আজকের ভিডিওতে এর লিঙ্কটা শেয়ার করে দেবো। এটা আমি অ্যামাজন থেকে নিয়েছিলাম, কত দাম নিয়েছিল আমার এক্স্যাক্টলি মনে নেই। আর যে ধূপটা এনেছি, ধূপটা 60 টাকা প্যাকেট নিয়েছে। ধূপটারও একটা নাম দিয়ে ডিটেলস দিয়ে আমি শেয়ার করে দেবো ডিসক্রিপশান বক্সে। ওটা কলকাতার যে কোনো দোকানেই পাওয়া যায় বা আপনাদের লোকাল দোকানেও আপনারা পেয়ে যেতে পারেন। ধূপটা ভীষণ ভালো, পুরো বাড়ি আর কি পুরো সুন্দর গন্ধে ভরে যায় আর ধোয়া হয়ে যায়। একটা ধূপই যথেষ্ট, মানে দুটো ধূপ জ্বালানোর দরকারই নেই। আপনারা দেখতেই পাবেন পুরো বাড়িটা কেমন ধোয়া হয়ে গেছে। বুঝতে পারছেন কিনা জানি না, মানে ক্যামেরা কতটা জাস্টিফাই করছে আমি বুঝতে পারছি না। প্রত্যেকটা ঘরের মধ্যেও এরকম ধোয়া ধোয়া অবস্থা। যাই হোক, উত্তম এসেছে বেশ কিছুক্ষণ হলো, আমরা এখন তৈরি হয়ে বেরোচ্ছি, তবে ও তাড়াতাড়ি ফিরতে পারিনি। এখন ঘড়িতে বাজে 10টা, 10টা 10 আর কি। আমরা বেরোচ্ছি, কোথায় যাচ্ছি আপনারা দেখতেই পাবেন, চলুন যাই। আর এই সামনের বাড়িটিকে দেখুন, টুনি লাইট দিয়ে কি সুন্দর সাজিয়েছে, পুরো দীপাবলি পর্যন্ত থাকবে। আমাদেরও ইচ্ছা আছে আমাদের বাড়ির বাইরেটাও এরকম সুন্দর করে এবছর সাজানো। আর এই হলো ক্লাবের মাঠ।
পুরো অন্ধকার, কোনো জনপ্রাণ নেই, ধুধু করছে একটা মন খারাপের রাত। বাঁশের কাঠামোগুলো শুধু দাঁড়িয়ে আছে। আমরা পাতুয়া রেলগেটে দাঁড়িয়ে, আমাদের বোনেদের গাড়িটা পেছনে রয়েছে, মানে রূপার বর মনোজিৎ এসেছে। ওদেরকে আমরা আগে যেতে বললাম, কারণ ওরা অনেকক্ষণ ধরে পিছনে হর্ন দিচ্ছে। তাই আমি বললাম ওদেরকে আগে যেতে দাও, আমরা পরে বেরোচ্ছি। আপনাদেরকে এবার বলেই দিই, আর কোনো সাসপেন্স নয়, আমরা যাচ্ছি মাদার্সহাট। 10:23 বাজে ঘড়িতে এখন সময় রাত 10:23। আমরা যাচ্ছি মাদার্সহাট, আপনাদেরকে বললাম। চলে এসেছি বাদকুল্লা মোড়ে, এখান থেকে বাদিকে একটুখানি এগিয়ে গেলেই ওই রেস্টুরেন্টটি। ভীষণ ভালো, এত বড় এরিয়া এখন করেছেন ওনারা যে মানে কি বলবো, হাজার লোক বসে আরাম করে খেতে পারবেন। আপনাদের সাথে একটা ইনফরমেশন শেয়ার করে দিই, যারা ভাবছেন মাদার্সহাটের নতুন সেকশানে বসে খাওয়া দাওয়া করবেন, এনজয় করবেন, তাহলে আপনাদেরকে বিশেষ দিনগুলোতে আসতে হবে। নর্মাল ডেতে কিন্তু ওই পোর্শনটা বন্ধ থাকে, যেমন আজকে বন্ধ রয়েছে।
ব্ল্যাক এরা এরা পুজো চলে গেছে বলে কি শোক মানাচ্ছে?
পুরো টিম আজকে ব্ল্যাক পরেছে, আমি, উত্তম আর মাম্মাম ছাড়া। আমরা তিনজনে আজকে বর্ণের বৈচিত্র্য এনেছি কালোর মধ্যে। যাই হোক, চলুন ভিতরে যাই। আর আমার শরীরটা ভালো লাগছে না, মাথাটা ঝিমঝিম করছে এসিতে আসার জন্যে। উত্তমের শরীরটাও ভালো নেই।
দুজনেরই শরীর খারাপ, তাই না?
প্রথমেই ভাবছি একটু কফি খাবো, এই হলো এনাদের কফির কাউন্টার।
চা হবে তো দিদি?
মাম্মামের ভীষণ তেষ্টা পেয়েছে, তাই ওর জন্য জল নেওয়া হলো আর আমরা কফি আর চা অর্ডার করেছি। বাইরে বসেছিলাম, এখন ভেতরে এসেছি কারণ ভিতরে ভর্তি ছিল। আমরা 11টায় ঢুকেছি, তখনও কিন্তু এসে আমাদের ওয়েটিং লিস্টে মানে নাম ছিল আর কি, দাঁড়িয়ে থাকতে হয়েছে বেশ কিছুক্ষণ, 15-20 মিনিট। তাও আজকে নর্মাল ডে, তারপরেও মানে এত ভিড় হয় এখানে। মাদার্সহাটের একটা বিষয় হচ্ছে, আপনাকে কাউন্টারে যদি অর্ডার করেন তাহলে কাউন্টার থেকে আপনাকে চা নিতে হবে। আমরা যেহেতু এসে ভেতরে বসে পড়েছি, আমাদেরকে ওনারা রিকোয়েস্ট করেছিলেন কাউন্টার থেকে গিয়ে নিয়ে আসতে। তো উত্তমের শরীরটা যেহেতু ভালো নেই, আর বেচারা দেরি করে এসেছেও অফিস থেকে, তারপরে আবার এখানে এসেছে, সব মিলিয়ে ওর মাথাটা একটুখানি অন্যরকম হয়ে আছে। ও বলছে তাহলে ক্যান্সেল করে দিন অর্ডার। তখন ওনারা নিজেরাই দিয়ে গেলেন। আমি অবাক হয়ে গেলাম, আমি এরকম উত্তমকে কখনো দেখিনি। যাই হোক, আমরা অর্ডার করে দিয়েছি।
অর্ডারটা একবার রিপিট করছি এখানে। মাঞ্চো স্যুপ একটা 1/2 ভেজ, বেবিকর্ন একটা, ফিশ ফ্রাই 5টা, তন্দুরি চিকেন ফুল একটা, হাফ একটা।
আগামীকাল খুব সকালে রূপা চলে যাবে। আসলে ওর আজকেই চলে যাওয়ার কথা ছিল, কিন্তু মনোজিতের তো মিষ্টির বিজনেস, সেই কারণে ও লক্ষ্মী পুজোর বাজারটা আর কি কভার করেই তারপরে এসেছে রূপাকে নিতে।
আর একটা দেবেন, এদিকেই দেবেন।
এই তো এখানে যেটা 60 আছে।
ঠান্ডা জোড়ো মুখে এই চটপটা স্যুপ খেতে কিন্তু বেশ ভালো লাগে, তাই আমরা একটা স্যুপ অর্ডার করেছিলাম, 1/2 করে নিয়েছি সেটাকে, আর তার সাথে রয়েছে ক্রিসপি বেবি কর্ন।
খেয়ে নে, খেয়ে নে, কাউকে বলবো না।
আমরা দুজন আর মাম্মাম বাদে বাকি পাঁচজনে মিলে 1.5 প্লেট চিকেন তন্দুরি কাবাব অর্ডার করেছে। রূপা আমাকে বলছে, সর্দি তুই খেয়ে নে, খেয়ে নে, কাউকে বলবো না, সবটা আমাদের গ্রুপের মধ্যেই থাকবে। এই বিষয়টা নিয়ে ওরা এখনও আমার সাথে মজা করে।
আগের দিনটা খুব ভালো ছিল। এটার ভেতরে না সেই কর্নগুলো কিরকম পচপচ পচপচ করে এখনই।
রিভিউর জন্য ফোন করলে বলবি।
তারপরে মাঝখানে একদিনকে খেলাম, ওটা ভালো ছিল।
Your delicious meal is here. Please take the dishes on the first tray.
মাদারসাটে দু ধরনের ফিশ ফ্রাই পাওয়া যায়, একটা বাসা আর একটা হচ্ছে ভেটকি। মাদারসাট কখনো এলে ফিশ ফ্রাই খেতে কিন্তু আপনারা ভুলবেন না।
রিভিউ দাও তাড়াতাড়ি। কেমন? দারুণ না?
Your delicious meal is.
সকলের খাবার চলে এসেছে। রূপা কাঁটা চামচ নিয়ে এখনও বসে আছে, ওর খাবার আসেনি। আসলে আজকে সবাই নিজের নিজের মতন অর্ডার করেছে। আমার আর উত্তমের অর্ডার তো সবসময় আলাদা হয়, দিদি আর সৌরভ ভাই আলাদা অর্ডার করেছে, আর পাপান ভাই, মনোজিৎ আর রূপ একটা টিম হয়ে আলাদা অর্ডার করেছে। যাই হোক, আপাতত সবার খাবারই চলে এসেছে, সবাই খাওয়া শুরু করেছে। আসলে এক টেবিলে সকলের খাবার একসাথে না এলে যেটা সমস্যা হয়, দুজন খাচ্ছে আর তিনজন বসে আছে, বিষয়টি ভীষণ বিরক্তিকর। যারা খায় তাদের জন্য, আর যে বসে থাকে তার জন্য তো ভীষণ এম্বারাসিং। যাই হোক, অবশেষে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এখন আমরা বাড়ি ফিরবো। এখন বাজে 12টা। আজকেও শুতে শুতে মনে হচ্ছে একটা হয়ে যাবে। উত্তমের কালকে আবার সকালে অফিস রয়েছে। আমাকেও কালকে সকাল সকাল উঠতে হবে। 3-4 রকমের মিস্ত্রি বাড়িতে আসছে কালকে, প্লাম্বার আসছে, কাজ পরিষ্কার করার জন্য আলাদা একটা টিম আসছে, আর রঙের মিস্ত্রি তো রয়েইছে। বাড়ি পরিষ্কার করতে করতে আমার প্রাণ যাবে। তবে রঙের মিস্ত্রির দাদাগুলো ভীষণ ভালো, ওদেরকে বললে ওরা অনেকটা ক্লিন করে দেয়। সব মিলিয়ে আজকের দিনটা ভালোই কাটলো, কিন্তু শরীরটা আমার এখন বেশ দুর্বল লাগছে, অসহ্য মাথা যন্ত্রণা করছে, আমাকে একটা প্যারাসিটামল নিতেই হবে। যাই হোক, আজকের ভ্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ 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 একটা লাইক করে দেবেন। আজ আসি, দেখা হচ্ছে পরের আরেকটি নতুন ভ্লগে। শুভরাত্রি।